কোনোদিন বুঝতে পারিনি বাড়িটা আমার নয়। যে বাড়িতে আমি জন্মলগ্ন থেকে বড় হলাম, আমার শৈশব, কিশোর, আমার যৌবনের একটা বিশেষ সময় যে বাড়িতে ছড়িয়ে ছিটিয়ে আমার আবেগ আর ভালোবাসায়, তাকেই আমার স্বপ্ন ভেবেছিলাম। হঠাৎ একদিন সানাইয়ের বিষণ্ণ সুরে সে বাড়ি থেকে আমায় বুঝিয়ে দেওয়া হলো, এই বাড়িটা তোমার বাপের বাড়ি, আমি এবার নিজের বাড়ি যাচ্ছি, তুমি এবার নিজের বাড়ি যাচ্ছ, শ্বশুর বাড়ি। সমস্ত আবেগ, ভালোবাসা, স্বপ্নগুলো চোখের সামনে কেমন যেন ভেসে যাচ্ছিল উন্মুক্ত হাওয়ায়, উড়িয়ে যাচ্ছিল আমার সেই ছোট্টবেলায় আমার সেই স্মৃতিগুলো, আমার সেই ছোট্টবেলার টেবিলটা, আমার সেই পথটা, যে পথে রোজ আমি স্কুলে যেতাম, ফিরতাম। আমার বন্ধু বান্ধবী সবাই যেন আজ আমায় আঙুল তুলে দেখিয়ে দিচ্ছে এই বাড়িটা আমার নয়, আমার ছিল না কোনো দিন। তারপর একটা নতুন মানুষ, একটা নতুন পরিবেশ, একটা অচেনা মন, তাকে মন থেকে মেনে নিয়েই যে বাড়িতে এলাম, বিশ্বাস করুন সে বাড়িতে কেউ কোনো দিনও আমার পরিচিত ছিল না। তারপর একদিন সময়ের তালে তালে বুঝতে শিখলাম এই বাড়িটা আমার নয়, এই বাড়িটা আমার শ্বশুর বাড়ি। এই বাড়িতেই জীবনের বাকিটা সময়টা আমায় কাটিয়ে দিতে হবে। ভালোবাসলাম, ভালোবাসতে শিখলাম, নিজের সমস্ত ভালোবাসা আর আবেগ দিয়ে বাড়িটাকে সাজালাম। মনে হলো সত্যিই তো এটাই আমার নিজস্ব বাড়ি। এইভাবে কেটে গেল অনেক দিন। শ্বশুর মশাইও গত হলেন। আমার স্বামী আর আমি সমস্ত শোক ভুলে এ আমি বাড়িটাকে সাজালাম। কিন্তু বিশ্বাস করুন, হঠাৎ বাড়িতে যদি কখনো ওর সঙ্গে আমার টুকিটাকি সাংসারিক কথা কাটাকাটি হতো, ও আমাকে বলতো, আমার বাড়িতে এসব চলবে না। আমার বাড়ি আমার নয়, তাহলে আমি কে? আমি কে? এ বাড়িতে আমার কিসের অধিকার? ভেঙে চুরে শেষ হয়ে যেত আমার ভালোবাসা দিয়ে গড়া আমার স্বপ্নমহল। যে বাড়িতে আমি বড় হয়েছি সেটা আমার নয়। স্বামীর সঙ্গে হাত ধরে প্রবেশ করা বাড়িটা, যাকে আমি জীবনের সমস্ত আশ্রয় ভেবেছি, কথায় কথায় আমায় শুনতে হয় বাড়িটা আমার নয়। এখন আর তিনি নেই, গত হয়েছেন কয়েক বছর হলো।
ছেলেটা আমাদের অনেক বড় হয়েছে, নামি দামি একটা বেসরকারি কোম্পানির এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার। এই বাড়িটা থেকে তার কর্মক্ষেত্র অনেকটা দূর। সেও একদিন আমায় বলল, মা, এখান থেকে আমার চাকরি করা অনেক কষ্টকর, চলো আমরা বড় ফ্ল্যাট পেয়ে গেছি, তুমি আমার ফ্ল্যাটে চলো। মনটা উল্লাসিত হলো, হ্যাঁ যাব তো, আমার ছেলে বড় চাকরি পেয়েছে, বড় ফ্ল্যাট পেয়েছে। কিন্তু পরক্ষণে বিষণ্ণ হয়ে উঠল আমার মন। আমার ফ্ল্যাট মানে? মানে ছেলের ফ্ল্যাট, আমার নয়। জানি না সেদিন যখন বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়িতে এসেছিলাম নব সাজে সজ্জিত হয়ে, তারপর যখন স্বামীর হাত ধরে স্বপ্ন দিয়ে যে ঘর আমি সাজিয়েছিলাম, সে ঘরটা আমার ছিল না। আর আজ পুত্র সুখের সে সুদিনেও সে বাড়িটা আমার নয়। মেয়েদের বাড়ি নেই, মেয়েদের যেন বাড়ি থাকতে নেই। কিন্তু কেন বলুন তো, যে বাড়িটা আমি আমার শ্রম দিয়ে, আমার ভালোবাসা দিয়ে আমি গড়ে তুলেছি, সেই বাড়িতে আমাকে কেন বারবার শুনতে হয় এ বাড়িতে এসব চলবে না? কার বাড়ি, কিসের বাড়ি? যদি সে বাড়িতে ভালোবাসাই না থাকে, বাড়ি কেন মেয়েদের হয় না? আসলে ভালোবাসতে বোধ হয় মেয়েদের কোনো অধিকার থাকে না। জোর করে ইচ্ছে না হলেও প্রতিদিন যেমন নিজের শরীরটাকে বিসর্জন দিতে হয়, উন্মত্ত বিছানায় ইচ্ছে না হলেও মেটাতে হয় অনেক অনাকাঙ্ক্ষিত আবদার। কেননা মেয়েদের ইচ্ছে থাকতে নেই। একুশ শতকের মেয়েরা যতই আধুনিক সাজবার চেষ্টা করুন, তাদেরকে ও বাপের বাড়ি, শ্বশুর বাড়ি, স্বামীর ঘর, তারপর ছেলের বাড়িতে সারাটা জীবন কাটিয়ে দিতে হয়। আসলে দেশটাতে মায়ের পুজো হয় অহরহ, সেই দেশের প্রতিটা বাড়িতেই মায়ের বিসর্জন হয় প্রতিনিয়ত। প্রতিনিয়ত মেয়েদের ইচ্ছেগুলো অনিচ্ছায় পরিণত হয়, মেয়েদের ইচ্ছেগুলো পুরুষের ইচ্ছেয় পরিচালিত হয়। সেই জন্যই মেয়েদের হয়তো মন থাকতে নেই, নিজের হয়তো একটা বাড়ি থাকতে নেই। ধন্যবাদ।